Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ আবারও শান্তিপুর ঘোষ মার্কেটের নতুন একটি ভিডিও এবং প্রতিটি ভিডিওকে পিছনে ফেলে আজ যা শাড়ির দাম রয়েছে কল্পনাও করতে পারবে না। এবং ঘোষ মার্কেটের ভিডিও কিন্তু ব্যাক টু ব্যাক আমার চ্যানেলে প্রচুর রয়েছে, সাথে রয়েছে তোমাদের ফুললি সাপোর্ট। আশা করি এই ভিডিওটিও তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। একটা দোকান সাজাতে যা যা লাগে যাবতীয় কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, যাবতীয় কিছু রয়েছে এখানে। যারা ভাবছো নতুন করে ব্যবসা শুরু করব, কিছু করে নিজের পায়ে দাঁড়াবো, তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা করতে গেলে ভয় পেলে হবে না। করব করব এই না ভেবে বাড়িতে বসে না থেকে চলে এসো, ডাইরেক্ট চলে এসো ঘোষ মার্কেটে, এসে ভিজিট করো আর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাও শাড়ি। তাহলে চলো এবার দেরি না করে শুরু করা যাক।
470।
470 টাকা কটনের মধ্যে। এটা প্রচুর কালার আছে কটনের মধ্যে।
চুড়িদারের পিস
এগুলো হচ্ছে চুড়িদার পিস।
ওই যে ওর কাছে যাবে, ওই যে বিপুল, সব ওই যে ওর কাছে আছে।
কত দাম আছে চুড়িদার পিস গুলো?
ওইগুলি 480 টাকা। আপনার 3 পিস হবে।
480 টাকা। এগুলো
এই উপরেরটা হবে 510 টাকা।
510। এগুলো কি রেডি? রেডি বানাতে হবে থ্রি পিস গুলো, কোনোটাই রেডি নয়, এটাও বানাতে হবে।
3 পিস না না, বানাতে হবে, সবই বানাতে হবে। এখানে যা আছে আপনার ওগুলো সবই বানাতে হবে। এগুলো সব এটা 510 টাকা হবে।
এটা কত দাম আছে? 510 টাকা।
ভালো
এটা দেখাও তো, এটা দেখানো হয়নি।
এই দাদার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর সিল্কের আইটেম তোমরা পেয়ে যাবে। এগুলো একটু রেঞ্জটা বেশি, এই 1500 1600 এর মধ্যেই চলে আসবে, কিন্তু শাড়ির কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
সুতির বাটিকের মধ্যে আছে 370 টাকা। এগুলো কত দাম আছে?
চান্দেরি কটন, এগুলো 450 টাকা।
চান্দেরি কটন 450।
আর এই যে এগুলো বাটিক হবে, সুতির বাটিক 240 টাকা হবে।
240 বাটিকের মধ্যে এগুলোতে 240 কটনের।
যে যেরকম রেঞ্জের মধ্যে নেবে সে কিন্তু সেরকম রেঞ্জের মধ্যেই পেয়ে যাবে। এগুলো যেমন 1300 1400-র মধ্যে চলে আসবে। দেখো কত সুন্দর সুন্দর শাড়িগুলো, অল বডি কাজ আছে আর প্রচুর কালার ভেরিয়েশন পেয়ে যাবে। প্রচুর স্টক আছে কিন্তু ওনার কাছে।
দেখো এই সিল্ক আইটেমটা দেখো, খুবই সুন্দর, অল বডি কাজ আছে, অল বডি জরির কাজ আছে, আর পাড়টাও কিন্তু বেশ সুন্দর পাড়, একটু অন্যরকম আছে শাড়িটা। দেখো এই শাড়িটারও দাম ছিল বোধহয় ওই 1400 1450 এরকম, কিন্তু শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, সিটটাও ভীষণই সফট, শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর শাড়ি। আর ওনার কাছে অনলাইন ব্যবস্থাও আছে, তোমরা যারা আসতে পারছো না অনলাইনে বুক করতে পারো, অনলাইনেও তোমরা পেয়ে যাবে। আর যে যে শাড়িটা পছন্দ, তোমরা যদি মনে করো এক পিস নেব, তোমরা স্ক্রিনশট মেরে দাদার কাছে হোয়াটসঅ্যাপ করতে পারো, তাও সেটাও তোমরা পেয়ে যাবে। হিউজ স্টক আছে এই দাদার কাছে, প্রচুর কালেকশান, মানে দেখে শেষ করা যাবে না এত কালেকশান আর কি। প্রচুর সুন্দর সুন্দর শাড়িও আছে, নিত্য নতুন শাড়ি, খুব সুন্দর কালেকশানগুলো।
ফোন নাম্বারটা 613। বা বডিটা দেখো দারুণ শাড়িটা। কত দাম আছে?
360 টাকা।
360 টাকা।
প্রিন্টের মধ্যে যা আছে 360 টাকা।
আচ্ছা, এই প্রিন্টেড এর মধ্যে যা আছে 360 টাকা।
কটা করে কালার আছে একটা
এক একটা শাড়িতে
মানে হচ্ছে এক একটা ডিজাইনে, এই যে এটা যেরকম, এটা হচ্ছে পদ্ম ডিজাইন, এটা 9টা কালার, এটা
এটা 9টা কালার আছে, এটা তো 9টা কালার আছে।
9টা কালার আছে, এই যে সবকটাতে 9টা করে কালার আছে ডিজাইন।
এটা একটু দেখাও। বাহ, শাড়িগুলো কিন্তু দারুণ। এটা কত দাম আছে? 360। খুব সুন্দর। দাঁড়াও আনছি। এই যে এটারই পিঙ্ক কালারের মধ্যে একটা আছে।
কাস্টমার এসে দেখবে।
এটা কি শাড়ি বললেন? ব্যাঙ্গালোর সিল্কের উপর বরফি শাড়ি।
এই দাদার কাছেও কিন্তু ভালো কালেকশান আছে।
ইয়ে ব্লাউজ পিস আছে?
সব শাড়িতে ভালো।
সব শাড়িতেই ব্লাউজ পিস আছে।
কটন চান্দেরি,
দাঁড়াও,
চান্দেরি কটন চান্দেরি 850।
এই যে বাটিকের উপরে কি এগুলো?
না, এটা চান্দেরি সিল্ক, হ্যাঁ এটা চান্দেরি সিল্ক।
চান্দেরি, এটা চান্দেরি।
আর বাটিক আছে এই যে,
আচ্ছা, এগুলো বাটিকের উপরে
এটা হচ্ছে কন্ট্রাস্ট, বডি পাড় আলাদা, বডি আঁচল আলাদা।
কন্ট্রাস্ট।
এটা বডি, এটা 460 টাকা।
কত দাম আছে এটা? 460 টাকা। আর এটা কি শাড়ি?
এটাও লিলেনের উপর, বক্স বাটিক বলে, বক্স প্রিন্ট,
লিলেনের উপরে, বক্স প্রিন্টের উপরে।
450।
বাহ, খুব সুন্দর শাড়িগুলো। এটা একটু তুলেছো? দাম আছে বললে?
এই 700-800 টাকার মধ্যে কিন্তু এই বক্স বাটিকগুলো চলে আসবে। শাড়ি কিন্তু খুবই সুন্দর ছিল।
ব্লাউজ পিস আছে। এটা একটা
800-900-র মধ্যে কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর ছিল।
50।
কালারগুলো কিন্তু দুর্দান্ত কালার ছিল, আর শাড়ির কোয়ালিটিও ভালো ছিল। মনে হচ্ছে যেটা দেখি সেটাই নিই, এই একটা ব্যাপার।
ভালো লাগছে শাড়িটা।
খুব সুন্দর সুন্দর কালেকশান আর কি।
বাহ, দারুণ শাড়িটা।
একটা পাট ছোট, একটা বড়।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু দেখো, দারুণ শাড়িটা। এটা
এইটুকু ব্লাউজ আর এখান থেকে আরম্ভ।
আচ্ছা, এটা কিসের মধ্যে, কি সিল্ক এটা? সিল্কের উপরে
এই শাড়িগুলো পরলে না দুর্দান্ত লাগে, একটা রয়্যাল লুক দেয়। খুব সুন্দর ছিল শাড়ি।
শাড়ি আছে এখানে। এটা কত দাম আছে গো?
550।
550। এটা 850। সব সুন্দর, সব সিল্কের মধ্যে আছে, সুন্দর সিল্ক গুলো।
ভাঁজ ভিতরে ভাঁজ করে
এটা কি শাড়ি?
এটা বার্মি প্রিন্ট, বার্মি প্রিন্ট, বার্মি প্রিন্ট।
হ্যাঁ, বার্লি প্রিন্ট। কত আছে এটা?
650।
650। সিল্ক গুলো কিন্তু খুবই সুন্দর শাড়ি, খুব সুন্দর শাড়িগুলো। ফোন নাম্বার আছে দাদা?
আছে
একটু ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম্বারটা দিয়ে একটা বিলের পাতা তুলে নিয়ে WhatsApp number, phone number, address, stall number সব আছে। একটা বিলের পাতা তুলে দিয়ে দেবে, একটা পাতলা ছবি তুলে নিলেও হবে।
একটু কি এগুলো ব্যাঙ্গালোর সিল্কের উপরে?
এটা ব্যাঙ্গালোর সিল্ক।
এটা বডি কন্ট্রাস্ট পার আছে। এটা কত দাম আছে?
এটার দাম হচ্ছে 850।
850 টাকা। আর এটা কালার আছে অনেক, এটা কালার আছে।
না, রূপালি, রূপালি না সুপালি, ওর নাম রূপালি,
এটা দেখি একটু হলুদটা,
আর ওর নাম
এটা ডিপ হলুদের মধ্যে
সব পলি ছেড়ে দেওয়া লোক না ভাই।
বাদামি মধ্যে একটা পাড় আছে, কন্ট্রাস্ট পাড়।
ভালো।
এটারও দাম
850।
তাহলে কত হলো হিসাব কত, হিসাব করে রেখেছে।
850, একই দাম আছে।
এটা পৈঠানি আছে, এটা 1250 টাকা।
এটা পৈঠানি
পৈঠানি
একই ব্যাপার, এখন তার মালটা লাগবে না, পরে তো বাড়ি চলে
1250।
ভালো ভালো আছে।
অল বডি কাজ আছে, অল বডি এই কাজ আছে।
2 পিস নিয়ে আসি পরে মশলা।
143 কিন্তু 42।
ও আগে একটা নিয়ে গেছিলাম আমরা।
এটা দাম আছে 1250 টাকা।
1250।
কত করে নিচ্ছি?
ওটা ওই যে হলুদ, ওই গাদোয়াল গুলো একটু দেখ,
এগুলো বড় দেশ
গরদের গুলো, গরদের এই শাড়িগুলো কত দাম আছে?
400 টাকা।
400 টাকা। কালার আছে বলো?
সাদা আর হলুদ।
দেখো এগুলো হচ্ছে গরদের শাড়ি।
ক্যাশ ক্যাশ দিবি আবার।
যেগুলো মোগা হবে,
মোগা।
এটা বডি আসবে কালারের, অরেঞ্জ কালারের, এটা আসবে। এটা তান্ত্রিক আসবে 950 টাকা।
এটা আছে মোগা, এটা বডি আছে, এটা আঁচল, অরেঞ্জ বডি আছে, আর এটা হচ্ছে আঁচল।
অরেঞ্জ কালারের বডি, এটা তান্ত্রিক আসবে, তান্ত্রিক
আর এটা হ্যাঁ তানচুরি, এটা বডি, পুরো অল বডি এই কাজ, সিলভার জরির মধ্যে।
অল ওভার কাজ আসবে।
এটা কত দাম আছে?
950।
950।
আরো বিভিন্ন রকমের ভ্যারাইটিস কোয়ালিটি আছে।
এগুলো কাঁথা স্টিচের মধ্যে না, প্রচুর কালার আছে। কেমন দাম আছে এগুলো?
দাদা এগুলোর দাম কত আছে দাদা? 450।
এটা 450। এটা অফ হোয়াইট গুলো 550।
এটা
বিভিন্ন দামের আছে নাকি? ওখান থেকে একটু বলুন কালার দামগুলো। এটা 450, এটা অ্যাশ কালারের 700, এটা 700। এগুলো কাঁথা স্টিচের মধ্যে না? উঠেছে? ও, এটা কত বলে? 700। ব্লাউজ পিস আছে? উইথ ব্লাউজ পিস, কাঁথা স্টিচের মধ্যে। এই যে এগুলো, এগুলো 550। শাড়িগুলো কিন্তু দারুণ শাড়ি, অল বডি এরকম কাজ থাকছে।
বলো।
8509051966। কি শাড়ি আছে এগুলো?
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে হবে,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, বা সিল্কটা দারুণ সফট আছে, গোল্ডেন জরির মধ্যে। কত দাম আছে?
900।
950 উইথ ব্লাউজ পিস। ঠিক আছে, সিঙ্গেল পিসই তো, এক পিসের দামই 950। পাইকারি বিক্রি আছে তো?
পাইকারি, পাইকারি, এক পিস দু পিস 10 পিস যায় না, পাইকারি।
পাইকারি। আচ্ছা, সবই পাইকারি দামেই পাওয়া যাবে। এগুলো কি শাড়ি?
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে
এটা একটু দেখান।
সব।
খুবই সফট সিল্কটা, ভীষণই সুন্দর শাড়িগুলো। এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যেই।
এটা ব্যাঙ্গালোর সিল্ক 850।
কত দাম আছে? 850। খুব সুন্দর শাড়িগুলো।
গাদোয়াল গুলো, এগুলো গাদোয়াল কটন না সিল্কের মধ্যে? আচ্ছা দেখান তো একটা,
কটন।
কত দাম আছে এটা?
এটা পাইকারি রেট 350।
পাইকারি 650। অল বডি এরকম কাজ থাকছে। সিঙ্গেল পিস বিক্রি আছে তো?
সিঙ্গেল পিস বিক্রি
সিঙ্গেল পিসও বিক্রি আছে।
হয়ে গেল।
ওইটা কি শাড়ি? ওই যে অ্যাশ কালারের মধ্যে।
কোনটা? ওইগুলো এদিকে সব বিক্রি হয়ে গেলো, এদিকে সব অর্ডার আছে অনলাইন।
ও আচ্ছা,
এক কালারে কোনটা দরকার বললেন? কোনটা?
ওই যে ওইটা, হ্যাঁ।
না, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। এটা আছে।
এগুলো কি শাড়ি?
ঠিক আছে,
গিজা সিল্ক। কেমন দাম আছে এগুলো?
এগুলো পাইকারি 350 টাকা।
পাইকারি 350 টাকা।
ওইখানে নেই না টাকাটা?
ঠিক আছে, থাক।
হ্যাঁ,
এই কালারটা একটু দেখানো যাবে?
ওগুলো খুব বেশি খোলা লাগে না,
খোলারও দরকার নেই। এটা কত দাম আছে?
ওই একই, ওই তিনটে লাইন একই দাম সব।
আচ্ছা ঠিক আছে।